তুমি দূরত্ব চেয়েছিলে না? দেখলে তো আজ আমরা দুজন থেকে দুজনে কত দূরে। আমাদের বিচ্ছেদ হয়নি, শুধু কথা বলা বন্ধ হয়েছে। তুমি দূরত্ব চেয়েছিলে দেখে আজ আমাদের আর দেখাই হয় না। দেখা হলে মায়া বাড়ত, বিচ্ছেদ হতো না। তুমি তো দূরত্ব চেয়েছিলে, আজ চাইলেও তোমাকে আর ফোন দেয়া যায় না, জানতে চাওয়া যায় না তুমি কেমন আছো। আমাদের বিচ্ছেদ হয়নি, শুধু কথা বলা বন্ধ হয়েছে। বিচ্ছেদ হলে আমি বলতাম ভালো থেকো, তুমি বলতে তুমিও। এটা আমাদের হয়নি, তাই আমাদের বিচ্ছেদ হয়নি, শুধু কথা বলা বন্ধ হয়েছে।